আসসালামু আলাইকুম। আমি আন্তরিকভাবে দুঃখিত, আসলে হঠাৎ করে ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে গিয়েছে, আমার লাইভটা কেটে গিয়েছে।
টমেটো, মাংস,
অনেক সরি। আমি আসলে কি করব, আসলে এমন একটা জায়গায় থাকি, এখানে নেট সমস্যা, কারেন্ট সমস্যা, এ আর কি কোনো মতে কাজটা চালিয়ে যাচ্ছে আর কি। আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, লাইভটা কেটে গিয়েছে তার জন্য।
বার্গার,
মাঝখানে আমি অনেকবার চেষ্টা করেছি রিকানেক্ট হওয়ার, কোনোভাবে কানেক্ট হচ্ছে না, বাধ্য হয়ে লাইভটা কেটে দিতে হয়েছে আর কি।
বার্গার। এটা তো হয় নাই, এটা দিয়ে পারি।
তো যাই হোক, যারা যারা এই মুহূর্তে আছেন প্লিজ আবার একটু সবাই জয়েন হয়ে যান।
পার্পল। এটার থেকেও আলাদা। এটা কি পিৎজার পিৎজার মতো কালার,
সবাই জয়েন হয়ে যান প্লিজ।
পিৎজার মতো কালার তো হয়নি।
সবাই তো চলে গেছে মনে হয়, আর আসবেও না।
বাবা আসবে, বাবা আসবে, বাবা আসবে।
ধন্যবাদ যারা আবার জয়েন হয়েছেন। আমি খুবই দুঃখিত, আসলে হঠাৎ করে ওয়াইফাই ডিসকানেক্ট হয়ে গিয়েছে, তো লাইভটা অনেকবার চেষ্টা করেও আমি রিকানেক্ট করতে পারিনি, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আবার একটু সবাই জয়েন হবেন প্লিজ, একটু কমেন্ট করেন যারা যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন। তো আজকে আমার বিশেষ দিন হলো, আজকে আমার জন্মদিন। আগে যদিও আমার কাছে আমার এই দিনটা মনে হতো যে কি বছরের সবচাইতে খারাপ দিন। আরও একটা মজার বিষয় হলো, এ মাসে আবার আমার ছেলেরও জন্মদিন। তো আমার ছেলে জন্মের পর থেকে আমার পুরো পৃথিবীটা আমি অন্যরকমভাবে সাজিয়েছি, তার জন্য এ মাসটা আমার কাছে খুবই স্পেশাল এই আর কি।
হুম, দেখি একটু পড়ো,
তো আমি আশা করব আপনারা সবাই আমাকে উইশ করবেন, আমার জন্য দোয়া করবেন।
সহ্য করতেছে না।
আমার আসলে ভীষণ ভালো লাগে যখন আমাকে চেনে না জানে না এমন মানুষগুলা এত সুন্দর সুন্দর উইশ করে আমাকে। এই জিনিসটা আমি এখন খুব এনজয় করি। আমার কাছে মনে হয় যে কেন শুধু শুধু নিজের এত ভালো একটা দিনকে আমরা এনজয় করব না, তাই না? তো সেজন্য আমার মনে হয় সবারই উচিত নিজের দিনটাকে নিজের মতো করেই মানে আনা, কি বলে এটাকে, পালন করা। পালন করা মানে এই না যে আমাকে কেক কাটতে হবে, পার্টি দিতে হবে, এমন না। আমি কিন্তু আমার কোনো জন্মদিনে একবার মনে হয় একবার না দুবার আমার বোনেরা কেক নিয়ে এসেছিল, এছাড়া আমি আর কখনোই কেক কাটি নাই। আর নাজিবুল বস, কেমন আছো তুমি? আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তো এমনিতে আমার মনটা আমি ভীষণ ভালো রাখার চেষ্টা করি। আমাকে যখন আমার ফেসবুকে আমি অনেক অনেক মানে বন্ধুদের উইশ পেয়েছি, পাই প্রতি বছরই, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। তো আমি এটাতে আনন্দ খুঁজে পাওয়ার চেষ্টা করি। আমার পরিবারের মানুষ, আমার ছেলে মেয়ে আমাকে উইশ করে, এটা তো অনেক বড় পাওয়া, তাই না? তো আমার বাড়ি আমার বাড়ি হচ্ছে ফেনী। তো আপনাদেরকে আপনাদেরকেও আমি বলবো আমার একটা বিশেষ দিন, আশা করছি আজকে একশো ওয়াচিং উঠাবেন এবং আমি আজকের লাইভ থেকে একশো জন সাবস্ক্রাইবার পাবো। এটাই আমার বেস্ট একটা গিফট হবে আপনাদের কাছ থেকে পাওয়া জন্মদিন উপলক্ষে। সুমন ভাই, আসসালামু আলাইকুম। সুমন ভাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলবেন। প্যান্টটা পরাচ্ছ না? প্যান্ট?
পিঙ্ক কালার, সেটার ভিতরে আছে অনেক নরম।
সুমন ভাই আসসালামু আলাইকুম আপু, খুলনা থেকে। ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে যুক্ত হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ ভাই। তো যারা যারা এই মুহূর্তে ওয়াচিং এ আছেন সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা জানাচ্ছি। আমার ছোট্ট একটা পেজ, ছোট্ট একটা চ্যানেলে আপনারা জয়েন হওয়ার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার ফেসবুক পেজটাতে ফলো দিবেন, ফেসবুকেও আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন, কারণ এখন তো সবাই ফেসবুক ইউজ করে, তাই না?
হ্যাঁ।
তো অলরেডি ছয় মিনিট হয়ে গিয়েছে। প্লিজ আপনারা একটু কমেন্ট করুন, যারা যারা এই মুহূর্তে ওয়াচিংয়ে আছেন একটু কমেন্ট করে প্লিজ, একটু কমেন্ট করে ওয়াচিংটা একটু বাড়াই। আমি চাই আমার আজকের এই বিশেষ দিনে আমার যাতে এই লাইভটা থেকে একশো জন সাবস্ক্রাইবার পাই। তো এটা শুধুমাত্র সম্ভব হবে আপনাদের মাধ্যমে। প্লিজ যারা নতুন এসেছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমার পাশে দাঁড়াবেন। ভালোবাসা ভুল, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন? তো তার জন্য প্রয়োজন হচ্ছে সবার একটু বেশি বেশি কমেন্ট করে, প্লিজ সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে জয়েন হয়েছেন, কোথা থেকে দেখছেন জানাবেন, এবং আমার জন্মদিনে উইশ করতে কিন্তু ভুলবেন না।
বিদেশ আপু বন্ধু বানাবেন? হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনি আমার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসবেন, আমি আপনার চ্যানেল ভিজিট করতে চলে যাব। বন্ধু বানাতে আমি কোনো ধরনের কৃপণতা করি না। ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমি চাই নতুন নতুন বন্ধু আসুক, নতুন নতুন বন্ধু হোক, একসাথে সবাই মিলে কাজ করব, একসাথে সবাই এগিয়ে যাওয়া।
I
আমার কথা হচ্ছে এটাই। আমার বাসা গাজীপুর। তো প্লিজ সবাই একটু বেশি বেশি কমেন্ট করি।
Mama.
হুম,
No. Wow. No, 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 no. দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়াও। আগে এভাবে শেপ করে নিতে হবে। আমার বানানো তো হয়ে গেছে, এখন পিৎজা কিভাবে বানায়?
সাদা সাদা একটা রুটি বানাও, তারপরে এর মধ্যে লাল কালারের ফোঁটা ফোঁটা দাও, হলুদ কালার দাও, সব দাও,
আচ্ছা, ফোটা ফোটা। পেঁয়াজ কি কালার?
লাল কালার।
Purple colour.
এই তো আপু আছি, কোথাও যাইনি। আপনি কোথা থেকে জয়েন হয়েছেন একটু জানাবেন প্লিজ।
এই যে এটা এখানে করো।
আজকে আসুন সবাইকে একটা গান শুনাই। ইউটিউবে তো কলে নেওয়া যায় না, না হলে কাউকে কল নিতাম, কলে নিতাম, কথা বলতাম, গান শুনতাম। কুমিল্লা থেকে অসংখ্য ধন্যবাদ কুমিল্লা থেকে জয়েন হওয়ার জন্য।
ভালো পিঙ্কি আমার পার্পল হয়ে গেছে, পার্পল হয়ে গেছে। এবার কি করা যায়?
আমি সাদা কালারের
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছু নয়, তোমার কাছে ফিরে আসি। তুমি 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 শুধু মনে আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে? বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। ধন্যবাদ,
Wow. Wow.
অসংখ্য ধন্যবাদ।
You
high বন্ধু বানাবে ইব্রাহিম ভাই, আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। আজকে মন খুব ভালো, তাই গান গাচ্ছিলাম। হ্যাঁ বেবি আছে। ভুল করে যদি তো একটু সবাই কমেন্ট করি, কমেন্ট না করলে তো ওয়াচিং বাড়বে না। প্লিজ একটু সবাই কমেন্ট করুন, আমার আসলে লাইভটা কেটে যাওয়াতে সমস্যা হয়ে গিয়েছে। একটু একটু প্লিজ প্লিজ সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করি প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট থাকবে। একটু সবাই কমেন্ট করি প্লিজ, সবাই একটু কমেন্ট করি, বেশি বেশি কমেন্ট করব। ওয়াচিং এই মুহূর্তে যারা আছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।